বৃক্ষরোপনের বার্তা নিয়ে স্কেটিং করে ইছাপুর থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন ইছাপুরের দুই যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বর্তমান সময়ে নগরোন্নয়নের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে বিশ্ব উষ্ণায়ন, যে কারণে প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃক্ষরোপনের বার্তা নিয়ে ইছাপুর স্টোর বাজার থেকে পূর্ব মেদিনীপুরের দীঘার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে স্কেটিং করে রওনা দিলেন ইছাপুরের দুই যুবক সরজিৎ মালাকার ও রোহিত সরকার। প্রায় 200 কিলোমিটার রাস্তা পার হবেন তারা সোমবারের মধ্যেই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরজিৎ মালাকার ও রোহিত সরকার জানান,
আমরা ইছাপুর থেকে দীঘা একটা যাত্রা শুরু করেছি স্কেটিং করে। তো ইছাপুর থেকে আমরা দুজন যাচ্ছি। আমাদের মেসেজ একটাই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যেই আমাদের পরিবেশে একটা খারাপ প্রভাব পড়ছে, সেটার জন্যই আমরা এই মেসেজটা দেওয়ার জন্য এতটা কষ্ট করে এতটা পথ অতিক্রম করছি। তো এই গাছ লাগানোর উদ্দেশ্য তো ভীষণ বড়, গাছই তো আমাদের সব, সেই কারণে আজ আমাদের যাত্রাটা শুরু করা।
কোন জায়গায়?
আমরা ইছাপুর থেকে দীঘা যাচ্ছি, প্রায় 200 কিলোমিটার সামথিং।
আমাদের উদ্দেশ্যটা হলো যে এই যে আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে গাছ শুকিয়ে যাচ্ছে বা গাছ কেটে ফেলা হচ্ছে, সেটার জন্য প্রকৃতিতে খুব খারাপভাবে তার একটু প্রভাব দেখা যাচ্ছে। তাই জন্য গাছ লাগান প্রাণ বাঁচান, কাউকে ভুলে গেলে হবে না, একটি গাছ একটি প্রাণ। গাছ না থাকলে কিন্তু আমরাও থাকতে পারবো না।
কোথায় যাচ্ছ?
দীঘা যাচ্ছি আমরা, ইছাপুর থেকে দীঘা একটি যাত্রা করছি, যেটি আমাদের একটাই, আমরা লোক মানুষকে জানাতে চাই যে গাছ লাগান এবং প্রাণ বাঁচান।
তোমরা কি ওইখানে গিয়ে গাছ লাগানোর কোনো প্ল্যান?
আমরা ওখানে গাছ লাগাবো আর তার একটি ভিডিও বানাবো। আর আমরা সবাইকে বলতে চাই, আপনারাও নিজেদের চারিপাশে গাছ লাগান এবং গাছ লাগান প্রাণ বাঁচান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।